ওই তুই ছাগল না কোনো যাস?
বাইরে থেকে আইছি।
বাইরে থেকে তাইছি মানে ছাগল কার?
আমার কিনে নিয়ে আসলাম।
তুই ছাগল কিনে আনলি?
আমার ছাগল আমি কিনে আনবো না কিনে আনবো?
তুই যে চোরের চোর, তুই ছাগল কিনে আনবি পয়সা কোনে পাবি?
উল্টা উল্টা কথা কথা বলে কিন্তু আমার রাগ ওটা তো কিন্তু আমি ছাগল কিনে আনবো মানে কুরবানি আইছি, আমি কুরবানি দিব, তার জন্য ছাগল কিনে নিয়েছি।
তুমি নানান জায়গায় চুরি করে ধরা পড়ে মার খাইছা, ওটা আমরা দেখি নাই, দেখি নাই। আর তুমি দিবে ছাগল কুরবানি।
এটা কি বা কথা কস তুই, এটা কি বা কথা কইলি? হি তোর মধ্যে মানে কোনো ইনসানিয়ত নাই কেন?
চোরের আবার বড় বড় কথা। একটা ছাগলের দাম কত জানোস?
না জানি না আমি। না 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 জানি না আমি। এটা আমি 2200 টাকা কিনে নিয়ে এলাম।
চোর চোরে বলে দিব ছাগল কুরবানি, বাইতে পানা খাইবেন নিগে ও দিব ছাগল কুরবানি।
তোর জীবনে ভালো হবো না, তুই কুরবানি নিয়ে কথা কইলি না, তোর জীবনে ভালো হবো না, কথাটা মনে রাখিস তুই।
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই।
হ্যাঁ তারা ধনী মানুষ, তারা চার যাতে আমরা জীবনে কুরবানি না দেয়, সমাজের মধ্যে আমার কোনো নাম না হয়, খালি চুরি করি না। ভালো হয়েছে আমি না, ওই যে তখন মনে মনে রাখলে বলি যে আমি চোর। না দিম না কুরবানি থেকে।
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, যাও তুমি ছাগল কুরবানি দাও, যাও ভাই।
দিম না।
না ভাই যাও, আমি আল্লাহর কাছে দোয়া করি তোমার জান কুরবানি আল্লাহ মাইনে নেয়, যাও।
দিম না।
যাও ভাই, আমি ভুল শেয়ার করলাম তো।
দিম না কুরবানি।
যাও ভাই, তুমি কুরবানি দাও, আমি কি যাই। যাও
না দিম না আমি কুরবানি।
যাও কুরবানি দিও।
ওই ছাগল আমি কখন তুই কাটাইছি, তুই চুরি দাম ছাগল? হে ছাগল তো কে?
এই ওই যে আমরা আসছিল, আমি কই যে আপনাকে ছাগল নেন।
আমি তো না এলি তুই ছাগল না বেচতি।
না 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 ভাই না, আমি ছাগলটা পাইছি, পাইয়া কই ছাগলটা দিয়েছি, কার মানে ছাগল। এ ভাই আমি হবাই খেলে কইলাম যে ভাই ছাগলটা দিয়েছি না ভাই, কইলাম না। হ্যাঁ কইছি, আমি কইছি কইছি, আমি হবাই কইছি, দেখছেন আমি হবাই খেলে কইছি।
টাকা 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 চুরি করবো, চুরি করতি না, চুরি কর তুই পারবি না, যা যা। আর তুই আর চুরি করবি, আর ছাগল চুরি করবি, চুরি করবি আর।
এ ভাই আপনি কোন, আপনার সামনে তো আমি কইলাম যে জিনিসটা আমি ছাগলটা ঘুরে দিয়েছি।
আর তুমিও আসাও, তুমিও আসাও, ছাগল বিচা তোমার কড়াই দিত, হ্যাঁ কড়াই দিত।
এ ভাই আমি কই জিনিসটা বুঝ,
কোন লাগবো না তো, কোন লাগবো না, আমি বুঝি সবই। কড়াই পাইবে কামাই সুদা খাইতে বিষ করে।
এ ভাই
তুই আর চুরি করবি, চুরি করবি, হ্যাঁ চুরি করবি। আর তুই সামনে কুরবানি আছে, আবার সৎ পথে চলিস, ভালো হবো, তাহলে তোর ভালো হবো।
আমি ব্যাপারটা কই আপনি বুঝে।
বুঝার না কোনা দোগলা দোগলা জানি কোনকার।
ওই, তুই বলে ছাগল কিনে আনলি, কুরবানি দিবেন নিয়ে বলে কিনে আনলি। চোর দেখছি তোমার না চোর দেই নাই। কুরবানির কথা কয় কেরা ছাগল চুরি করে? হ্যাঁ কুরবানির কথা কয় কেরা ছাগল করে, কেরা ছাগল চুরি করে? হ্যাঁ মাংনা মাংনা আমার কুত্তুরি কুত্তুরি কথা শোনা খেয়ে গেল তোর নিয়ে, তোর কুত্তুরি কথা শোনা খেয়ে গেল। তো একজনের এই গ্রামে দেই না চোর জানি কোন।
যা।
আমি পয়সা দিতাম, বাইরে বাড়তে যায় রে, পয়সা এনে দিতাম। ওকে বাড়িতে খালি কই নাকি আমি গেলি যদি নিয়ে গেছে।
যা, আবার কথা কস, আবার যা, যা, যা।
পয়সা দিতাম না আমি, তার মানে পয়সা দিতাম না, পয়সা আমি দিতাম কিন্তু ভাই।
আবার আবার যা, যা। শালা একটা দুটা দিন মার খেয়েছে, তাও চুরি করা ভাবছে না রে।